নমস্কার, আমি এসজি স্যার এবং প্রত্যেককে আরও একবার welcome SG sir বার্তায়। এবং আজকের এসজি স্যার বার্তা মূলত দুটো তিনটে বিষয় নিয়ে। এক হলো তিন নম্বর যে নাম্বার, সেই বিতর্ক, সেই বিতর্ককে নিয়ে আমরা আজকে একবার আলোকপাত করব, যেটা আমাদের তরফ থেকে আমাদের এটাই ফাইনাল স্ট্যান্ড, সেটাই আমরা আরও একবার খুবই পরিষ্কারভাবে কি বলতে চাইছি সেটাকে আমরা স্ট্যান্ড ক্লিয়ার করে দিচ্ছি। এছাড়াও আগামী রবিবার যে কেপির পরীক্ষা রয়েছে সেখানেও যে দালাল চক্র অ্যাক্টিভ হয়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেটাকে নিয়েও আমাদের কিছু বক্তব্য গোটাটাই আমরা আজকের এই ভিডিও বার্তায় তুলে ধরব। তো প্রথমেই বলি যে তিন নম্বরের প্রশ্ন বিতর্ক। প্রথমে একটা কথা আগে স্ট্যান্ড ক্লিয়ার করে দিই ভাই, সেটা হচ্ছে আগে আমাদের কি স্ট্যান্ড, আমার ব্যক্তিগতভাবে কি স্ট্যান্ড, এই পুরো বিষয়টা ক্লিয়ার করে দিই। এক হলো একচল্লিশ এবং তেতাল্লিশে যে দুটো কোশ্চেন ছিল, ম্যাথের দুটো কোশ্চেনে এরর ছিল। কি এরর ছিল? যে বাংলা মাধ্যমে কোশ্চেন দুটো ঠিক হলো, একটা এসআইসিআই এবং একটা পার্টনারশিপ, সেটা কিন্তু নেপালিতে ঠিক নেই, মানে একটা ডেটা এরর আছে। তো এই ক্ষেত্রে আমার এবং আমাদের টিমের কি স্ট্যান্ড, খুব সহজভাবে যদি আমি বলি যে বাংলাতে একচল্লিশ ও তেতাল্লিশে যেহেতু কোনো ভুল নেই, তাই বাংলার ক্ষেত্রে প্লাস ওয়ান, অর্থাৎ পারলে রাইট করলে, ভুল করলে minus zero point two five, এবং তুমি যদি অ্যাটেম্প না করো, স্কিপ করো, সেই ক্ষেত্রে অ্যাওয়ার্ড হলো জিরো, যেটা সমস্ত প্রশ্নের ক্ষেত্রে যা রুল, এই প্রশ্নের ক্ষেত্রেও সেই রুলই প্রযোজ্য হোক, এটাই আমাদের দাবি। এছাড়াও এই সেম প্রশ্নে দেখা যাচ্ছে যে নেপালি ল্যাঙ্গুয়েজে সেখানে একটা কথা লেখা আছে, যদি ভালো করে পড়ো কোশ্চেনটা, যেখানে পিআরবি ফাইনাল অ্যান্সার কি নিয়েছে, সেখানে কি লেখা আছে, সেখানে লেখা আছে যে নেপালিতে যারাই অ্যাটেম্প করবে, যাদের ল্যাঙ্গুয়েজ অ্যাজ এ নেপালি ছিল, তারা যারাই অ্যাটেম্প করবে কিংবা অ্যাটেম্প না করবে, মানে যদি তারা অ্যাটেম্প নাও করে, if not if not attempt, তারা যদি অ্যাটেম্প নাও করে তাহলেও তারা নাম্বার পাবে। আমাদের এই জায়গাতে আপত্তি আছে, বাংলাটা নিয়ে কোনো আপত্তি নেই, না ছিল মঞ্চের আপত্তি, না তো আমি তো তো এটা আমার স্ট্যান্ড তো অনেকক্ষণ আগেই ক্লিয়ার করে দিয়েছি, অনেকদিন আগেই, এটা নিয়ে তো তো কোনো রকম কোনো দ্বিমতই থাকার কথা নয়। এইবার কেন আমরা বলছি যে নেপালি কোশ্চেনের মধ্যে এই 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 জিনিসটা দিলে একটা সমস্যা তৈরি হতে পারে, আগে ভালো করে আপনারা বুঝুন। দেখুন, নেপালি যে ল্যাঙ্গুয়েজটা আর হিন্দি যে ল্যাঙ্গুয়েজটা মোটামুটি কাছাকাছি, আমি বলবো না যে একই, কিন্তু মোটামুটি কাছাকাছি, ঠিক আছে, মানে লেখা অন্তত, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যারা বিহারি ক্যান্ডিডেট, ভালো করে একটা কঠিন ক্রোনোলজি, কঠিন কনসেপ্ট বোঝার চেষ্টা করবেন, সেটা হচ্ছে যে বিহারি ক্যান্ডিডেটরা তারা তো বাংলা পড়তে পারে না, তাহলে তারা কোন কী হিসাবে প্রশ্নটা দেখেছে? নেপালিতে প্রশ্নটা দেখেছে। তাহলে ভাবুন, এই দুটো নাম্বার তারা যদি ফ্রিতে পেয়ে যায়, বাঙালি হিসাবে আপনাকে যদি ওভারটেক করে যায়, ধরুন বাঙালিদের সবাইকে নাম্বার দিল, যেটা আমাদের দাবি এবং যেটা পিআরবি আগেও করেছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, এটা ঠিকই আছে।
এবার এটা এটা দাবির মধ্যেই পড়ে না, মানে পিআরবি তার ডিসিশানে আনচেঞ্জ থাকলেই বাঙালিদের ক্ষেত্রে তাহলে এটার কোনো দাবির মধ্যেই থাকছে না, ঠিকই আছে। এইবার বিহারিরা যদি দু নম্বর পেয়ে আপনার আগে চলে আসে, নেপালিরা যদি দু নম্বর পেয়ে আগে চলে আসে, যদিও বা নেপালি জনসংখ্যাটা খুবই ক্ষুদ্র, ঠিক আছে, আমরা মাঝে মাঝে পাহাড়ে ঘুরতে যাই, আমরা দেখি মূলত ওই কালিম্পংয়ের পাহাড়ি অঞ্চল আর ওইদিকে ওই মিরিকটা ক্রস করে গেলে বা আর একটু ওপর দিয়ে যে তেমি টি গার্ডেন, টি তেমি টি গার্ডেন না কি গার্ডেন জন্য, ওই গার্ডেনগুলোর ভেতর দিয়ে সে শিকারি বস্তি টস্তি দিয়ে সে একটা অদ্ভুত অভিজ্ঞতা দার্জিলিং এবং কালিম্পংয়ের বিভিন্ন জায়গা, বার্মিক রয়েছে, শীর্ষেগাঁও রয়েছে, কালিম্পং নিজে রয়েছে, এরকম অসংখ্য ছোটো ছোটো গ্রামগুলো নিয়ে এখানে নেপালি। এবং এদের মূলত যে আয়ের সংস্থান সেটা হচ্ছে ওই এক হলো ঘর ভাড়া দেওয়া রুম যেটা, আর মানে হোটেল বিজনেস, অথবা তার ওই হোমস্টে বিজনেস এবং গাড়ি গাড়ি চালানো, এটাই তাদের মূলত বিজনেস ধরে নেওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো সেখান থেকে কতগুলো ছেলে পুলিশের জন্য আসে সেটা খুব আনইম্পর্টেন্ট ছিল। কিন্তু কেন এই ব্যাপারটা এতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ বিহারিরা তো এই প্রশ্নে প্রশ্ন দিয়েছে। আমাদের এখান থেকে যেমন ছেলেরা বিহারে পরীক্ষা দেয়, তেমন বিহারের ছেলেরা আমাদের এখানে পরীক্ষা দেয় না, দেয়। এখন বিহারের ছেলেরা যেহেতু এখানে এসে পরীক্ষা দিচ্ছে এবং সে যদি অ্যাওয়ার্ডের দু নম্বর পেয়ে যায়, তাহলে বিহারের ছেলেরা তো এমনিতেই প্রচুর পড়াশোনা করে, আপনারা জানেন, ঠিক আছে। তো তার মধ্যে থেকে একটা ফ্রিতে বিহারি ছেলে যদি ফোর্সে চলে আসে, তার থেকে যদি আমাদের বাঙালি ছেলে ফোর্সে আসে, কোনটা লাভজনক হবে, এইটা বুঝতে হবে। এটা কঠিন ক্রোনোলজির ব্যাপার আছে, ঠিক আছে। তো নেপালি এবং বিহারিদের মধ্যে যারা অ্যাটেম্প করেছে, ওই যে if not attempt, এই যে কথাটা লিখেছিল পিআরবি, আমাদের এটাই দাবি এবং আমারও ব্যক্তিগতভাবে এটা দাবি যে if not অ্যাটেম্পটের জায়গায় if only attempt হলে সবচেয়ে ভালো হয়, এটা আমাদের দাবি। এবার আমরা জানি না পিআরবি কী করবে, পিআরবি নিজের ডিসিশান নেবে, পিআরবি সবার ওপরে যে ডিসিশান মেকার। তো হয়তো কিছুদিনের মধ্যে রিভাইজড অ্যান্সার কি চলে আসবে, রিভাইজড অ্যান্সার কি চলে এলে আমরা বুঝতে পারবো যে আলটিমেটলি কী হয়েছে। তবে রিভাইজড অ্যান্সার কি বেরোনোর আগেই স্ট্যান্ডটা ক্লিয়ার করতে হবে। অ্যান্সার কি বেরিয়ে যাওয়ার পরে অ্যান্সার কি বুঝে আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করবো তা নয়, আগেই স্ট্যান্ডটা ক্লিয়ার করতে হবে যে আমি আলটিমেটলি কী বলতে চাইছি। পরিষ্কার কথাই, বেঙ্গলিদের একচল্লিশ ও তেতাল্লিশ নম্বর নিয়ে কোনো সমস্যা নেই, শুধুমাত্র নেপালি ল্যাঙ্গুয়েজে যে সমস্ত ছেলেরা আছে, যারা নেপালি কিংবা বিহারি বিভিন্ন জায়গা থেকে এসে পরীক্ষা দিয়েছে, হিন্দি হিন্দি হিসাবে অনেকটা দেখেছে তারা, অনেকটা হিন্দির মতো, তারা যাতে এই জায়গাটাতে সবাই নাম্বার পেয়ে গেলে, একেবারে হরিণ লুটের মতো নাম্বার বিলিয়ে ফেললাম। অন্তত দু বছর পর পরীক্ষা হচ্ছে, যেখানে এত ক্যান্ডিডেট, এত সিরিয়াস ক্যান্ডিডেট এবং প্রত্যেকের মাথায় এতটা চিন্তা। আপনি দেখুন পিএসসির পরীক্ষায় চারটে শিফটে পরীক্ষা হয়েছে, পিএসসি ক্লার্কশিপ, কোথাও একটা জায়গা নিয়ে ঠিকঠাক করে আমি দেখলাম না যে সেটা নিয়ে কেউ প্রশ্ন তুলেছে যে নর্মালাইজেশন ছাড়া চারটে শিফটের পরীক্ষা দিয়ে দিয়েছে। কোনো শিফটের প্রশ্ন হার্ড হয়েছে, কোনো শিফটের প্রশ্ন মিডিয়াম হয়েছে, কোথাও একটু ইজি হয়েছে, তারপরেও মেন্সের পরীক্ষা চলছে। একটা কঠিন ক্রোনোলজি। এই ঘটনা হয়েছে, রিসেন্ট পাস্টেই হয়েছে, কিন্তু তার মানে এটা কি যে পিআরবির সময় আমরা চুপ করে থাকবো? এটা কখনোই নয়। আমরা চাই সঠিক সিদ্ধান্ত হোক, এমন একটা সিদ্ধান্ত হোক যেটা ছাত্রছাত্রীদের পক্ষে যাবে, যারা যোগ্য তাদের পক্ষে যাবে, যারা সিলেকশান পেতে চায়, মানে সিলেকশান তো সবাই পেতে চায়, যারা সিলেকশানের জায়গায় নিজেকে নিয়ে আসতে পেরেছে, এরকম একটা প্রশ্নের পরও তাদের হাতে চাকরিটা উঠুক ভাই। আসলে একটা ব্যাপার কি জানো, দালাল চক্রটা তো কাজ করতে পারেনি, সুতরাং কঠিন একটা সিস্টেম। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দালাল চক্র যদি কাজ করতো তাহলে এই দুটো কোশ্চেনের এতটা গুরুত্ব থাকতো না। দালাল চক্র যেহেতু কাজ করেনি তাই এই দুটো কোশ্চেনের এতটাই গুরুত্ব তৈরি হয়েছে। এবং এই ব্যাপারটা নিয়ে আমি কথাও বললাম। তো আমরা খুব আশা হতো যে বিভিন্ন লোক, বিভিন্ন ব্যক্তি যারা আলটিমেটলি গোটা ঘটনাটার মধ্যে না জেনেই বিভিন্ন ব্যক্তিকে ব্যক্তি আক্রমণ করেছে করেছে এটা এটা বাস্তব, আমাকেও করা হয়েছে। কিন্তু আমি সমালোচনা শুনতে চাই ভাই, আমি চাই যে আমার কোথায় ভুল হয়েছে, সেই ভুল থেকে আমাদের আরও শিক্ষা নিতে হবে কি না এবং আরও এগিয়ে যেতে পারবো কি না। এটা আমার ব্যক্তিগত ধারণা যে ভুল মানেই শেষ নয়, সেখান থেকেই আরও ধারালো করতে হবে নিজেকে। এই হিসাবেই আমি চলি এবং এটাই হওয়া উচিত বলে আমার মনে হয় সমস্ত জায়গাতেই। তবে আমাদের ব্যক্তিগতভাবে কিছুটা খারাপ লাগা তো থাকেই, যে তোমরা জানো দালাল চক্রের বিরুদ্ধে যেভাবে লড়াই করা হয়েছে। তোমাদের একটা নিউজ দিই আমি, যে করিমপুর এরিয়া থেকে একটা নিউজ এসছে আমাদের কাছে, যে কিছু কিছু জায়গায় কিছু কিছু কোচিং ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটাকে পর্যন্ত অফ রাখতে বলেছে পুলিশ। কোচিং সেন্টারটাকে তো অফ রাখতে বলেছে বলেই সেটা তো বাদই দিলাম, যেহেতু আর সাত দিন পর পরীক্ষা, সেখানে ইউটিউব চ্যানেলটাকেও অফ রাখতে বলেছে। তো বিভিন্ন জায়গায় অ্যাকশান শুরু হয়েছে। আমাদের আরও একটা মূল দাবি কী ছিল জানেন দিনের শেষে, ওই যে দুশো তিয়াত্তর জন যে ধানবাদ থেকে ধরা পড়েছে তাদের কি হবে? এই যে আমরা এত কষ্ট করে দালাল চক্রকে ধরতে এতটা সাহায্য করলাম এবং পুলিশ যে এতটা সুন্দর করে দালাল চক্রটাকে ধরলো, আজকে যে পরীক্ষা ব্যবস্থার মধ্যে একটা কঠিন বিষয় এসছে যে দালাল চক্র নেই। আপনি ভাবুন না একবার যে কেপির সময়, সরি ডাব্লিউবিপির সময় কতগুলো ছেলে এই সময় ফোন করছে দালাল চক্রের খোঁজের কথা, তোমার কাছে ফোন আসছে, দাদা বা ভাই শুনলাম ওখানে পঞ্চাশ দিলে হবে, দশ দিলে হবে, কুড়ি দিলে হবে। এগুলো তো হয়েছে, তাই না? তোমরা তো নিজেরাও জানো সেটা, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে হয়েছে, তোমাদের অনেকের সাথে হয়েছে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। কিন্তু আজকের দিনে একটা তোমরা ভাবো যে তারা তো এই দালাল চক্র তো মুছে গেল, দালাল চক্র কি পুরোপুরি মুছে গেল? এখনও কি আমাদের দালাল চক্রের বিরুদ্ধে আন্দোলন শেষ হয়ে গেছে? কেপিতে কি তারা আবার মাথা তুলে উঠে দাঁড়াবে না? এটা কিন্তু দাঁড়াবে, তারা আবার চেষ্টা করবে। এবং আমার কাছে এটা খবর এসছে নদিয়ার বিভিন্ন জায়গা থেকে যে আবার দালাল চক্র সক্রিয় হয়ে ওঠা চিন্তা করছে। কেন? কারণ সবাই ভাবছে যে ডাব্লিউবিপির এত বিতর্কের মাঝখানে কেপিতেও যে দালাল চক্র হয়ে উঠতে পারে এবং সেইটাই যে এখন সময় চলে এসছে, সাতটা দিন বাকি, তাদের কাছে তো এখনই সেই সুবর্ণ সময়, সেই সময় তারা ইউটিলাইজ করবে। এবং খুব দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে এই কেপির সময় আমরা ব্যক্তিগতভাবে কাজের অনুপ্রেরণা হারাচ্ছি।
বিভিন্ন জায়গায় দলের বিভিন্ন মেম্বারকে যেভাবে ব্যক্তি আক্রমণ করা হয়েছে, তার কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, কিন্তু আমি যেটা শুনলাম সেটাই তোমাদের বললাম। সেটাতে দল বা মঞ্চ এটাও ভাবছে যে কাদের জন্য আমরা কাজ করলাম বা কাদের জন্য আমরা কাজ করতে চাইছি। দিনের শেষে একটা কোশ্চেনের মধ্যে বিতর্ক তৈরি হলো মানেই আমি গোটা মঞ্চটাকে দাগিয়ে দিতে পারি না ভাই। এই সহজ সত্যটা বুঝতে হবে। বাঙালিদের সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হোক বা বাঙালিদের কাউকেই নাম্বার না দেওয়া হোক, প্রশ্ন বিরাশিতে হোক, এটা মঞ্চ বলছে, তাহলে আমি ভাবতাম ভাই। কিন্তু এটা মঞ্চ বলছেন, এটা মঞ্চের স্ট্যান্ড নয়। তোমাদের কারুর ব্যক্তিগত কথায় যদি কিছু মনে হয়ে থাকে তার দায়িত্ব মঞ্চের নয় ভাই, এটা সবার আগে বোঝো। তাই জন্য মঞ্চ ভাবছে যে আগামী দিনে আমাদের আর এগিয়ে আসা উচিত কিনা
অনেক সময় মশারি মশারি ঢোকে না, মশারির মধ্যে
যে কোনো কাজে। যদি আপনাদের মধ্যে কেউ থাকে আপনারাও এগিয়ে আসুন, এগিয়ে আসা উচিত।
আরব আছে বাবা।
আমরা তো ডাব্লিউবিপির সময় দালাল চক্রকে আটকালাম, আরও অসংখ্য কাজ পড়ে আছে, এখানেই শেষ নয় বন্ধু। আসুন, এগিয়ে আসুন, অসুবিধা নেই তো। আমরা তো দালাল চক্র আটকানোর সময় কোনো বড় বড় ইউটিউবারদের পাশে পেলাম না, তারা এগিয়ে আসুক, এবার এগিয়ে আসা উচিত। ভিউ আসছে, কাজও করতে হবে, ছাত্রদের হয়ে কথা বলতে হবে, হওয়া উচিত। আমরা কি এতদিন অন্যায় দাবি করেছি? তাহলে তাহলে ছাত্রদের হয়ে কথাও বলবো আমরা, আবার ছাত্রদের কাছে গালিও খাবো আমরা।
সমস্ত জ্বর ফেলে দিও না।
এই দুটো জায়গা একসাথে চলতে পারে না ভাই।
ছোট
একটাই কথা আসলে দিনের শেষে, যে কাজও করব, অপমানিতও হব, গালও খাবো, আর একদল কাজও করবে না,
দেখো আমি কি
তাদেরকে কেউ কিছু বলবেও না।
না শুনে নিজের মতন
আর কতদিন ভাই এভাবে চলতে পারে? আমরা তো ক্লান্ত, পরিশ্রান্ত। এক হাজার দু হাজার চ্যানেল দিয়ে আজকে যৌথ মঞ্চের টেলিগ্রাম গ্রুপের মেম্বার মাত্র সাড়ে চার হাজার।
তাই বলেছি তোমাকে।
এই দিয়ে যদি আমরা দালাল চক্র আটকাতে পারি, তাহলে যাদের কয়েক হাজার, কয়েক লক্ষ, কয়েক মিলিয়ন, তারা অনেক বড় কিছু করতে পারে। আমাদের আশা করি এটাই। তো কেপির ক্ষেত্রে তোমরা দেখো, এগিয়ে আসো কারা এগিয়ে আসতে চাও।
অ্যাডজাস্ট করার
আর আগামীকালের যে মেল কর্মসূচি, যেটাতে আমি ভীষণভাবে প্রত্যেকের পাশে আছি, এবং যৌথ মঞ্চ যদি তোমরা চাও যে যৌথ মঞ্চে তোমাকে মেল বডি লিখে দেবে, তো মেল বডি লিখে দেবে, কোনো চিন্তা নেই, এটা নিয়েও কেউ ভাবনা কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যৌথ মঞ্চ তোমাকে মেল বডি লিখে দেবো এবং সেই মেল বডি তোমরা প্রত্যেকে মেল করবে। এটাই আমাদের শেষ কাজ হিসাবে থাক।
যে বাংলাতে সবাই নাম্বার পাবে, এটা কখনোই নয়। যারা অ্যাটেম্প করেছে তারা নাম্বার পাবে, কখনোই নয়। যারা কিছুই করেনি তারা নাম্বার পাবে, কখনোই নয়। শুধুমাত্র যারা রাইট করেছে বাংলায় তারা নাম্বার পাবে, যারা ভুল করেছে তারা মাইনাসে নাম্বার পাবে, আর যারা কিছুই করেনি তারা জিরোতে নাম্বার পাবে। আর নেপালিদের মধ্যেও সমস্ত জনকে নাম্বার দিয়ে দেওয়া হবে এটাও যেন না হয়। অন্তত দাবিতে এটা থাক যে অনলি অ্যাটেম্প যারা করেছে তাদেরকে দেওয়া হোক, তাতেই বৈষম্যতা সবচেয়ে বেশি দূর হবে। এটাই আমাদের সিদ্ধান্ত ছিল এবং আশা করি আগামী সময় তোমাদের ভালোবাসা আমাদের সাথে থাকবে। প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও, ডেপুটেশনটা লেখো এবং ডেপুটেশনে অবশ্যই এটা লিখে লিখে ফেলো না যে সব নেপালি নাম্বার পাক, এটা লিখো যে যারা অ্যাটেম্প করেছে তারা পাক, যারা অ্যাটেম্প করেনি তারা না পাক। আমাদের তরফ থেকে এটাই স্ট্যান্ড। বাকিটা পিআরবি স্ট্যান্ড, পিআরবি কী করবে না করবে সেটা আমাদের হাতে নেই। আমাদের হাতে অন্তত এটুকু আছে, বৈষম্যতাকে যতটা সম্ভব ক্ষুদ্র করা যায়, এর বাইরে আর কিছু করতে পারবো না ভাই আমরা। তো লড়াই হবে, এই চ্যানেলও থাকবে, লড়াইয়ের ময়দানও হবে। ডাব্লিউবিপি কেপি পরীক্ষার্থী যৌথ মঞ্চ, তারা আগ্রহ হারাচ্ছে, কারণ কাজ এবং ব্যক্তি আক্রমণ এই দুটোকে একসাথে সবার পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না। তো আমরা চাইছি যে আগামী সময়ে যে ডাব্লিউবিপি দালাল চক্র আটকে তো আমরা ম্যাক্সিমাম দালাল চক্রর মাজা ভেঙে দিয়েইছি, তো ম্যাক্সিমাম কাজটা হয়েই গেছে ভাই। এখন হয়তো যে দালাল চক্র উঠে দাঁড়ানোর চেষ্টা করছে তাকেও নামিয়ে দিতে হবে, এই কাজটা পড়ে আছে। কারণ তারা যদি সামান্যতম উঠে দাঁড়ায়, হ্যাঁ আবার যাতা হয়ে যেতে পারে। অতীতে আমরা বহুবার এই জিনিস দেখেছি, আর এটা হয়তো বাঙালিদের কাছে নতুন কিছু নয়। তো তাদের বলো এগিয়ে আসতে। দেখা হবে আগামী সময় আগামী কোনো এক ভিডিওতে। ততদিন প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, প্রিপারেশন চালিয়ে যাও। নমস্কার।